আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Welcome to my channel সহজ পাঠ Study. আজকে আমি হাজির হলাম মূলত অষ্টম শ্রেণীর ইংরেজি বিষয়ের annual summative assessment 2024, অর্থাৎ বার্ষিক সামষ্টিক মূল্যায়ন 2024-এর স্যাম্পল কোশ্চেন নিয়ে। ইতিমধ্যে তোমরা জেনে গিয়েছো যে আমাদের এখন থেকে প্রতি বছর আগের কার্যক্রমে প্রশ্নপত্র তৈরি করা হবে এবং সেই অনুযায়ী আমাদের পরীক্ষা হবে। তো আজকে মূলত আমি চেষ্টা করব annual summative assessment 2024 এর স্যাম্পল কোশ্চেন নিয়ে আলোচনা করার জন্য, এবং এই ভিডিওটি তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে এবং আশা করি এই ভিডিওটি দেখলে তোমরা 100 মার্কের জন্য একটি পূর্ণাঙ্গ ধারণা পেয়ে যাবে। আজকের এই ভিডিওটিতে আমি দেখিয়ে দেব তোমাদের 100 মার্কের টোটাল ধারণা, অর্থাৎ কিভাবে কোনটার পরে কোন আইটেমগুলো আমাদের পড়তে হবে এবং কোন আইটেমে কত নম্বর থাকবে সেই বিষয়গুলো আজকের ভিডিওটিতে থাকছে। ফার্স্টে দেওয়া হচ্ছে syllabus for the annual examination 2024, 2024 সালের বার্ষিক পরীক্ষার সিলেবাস। দেখো এইখানে আমার থাকছে introducing someone formally, a hole in the fence, life in the woods। অর্থাৎ এই তিনটি চ্যাপ্টার পড়লে আমরা মূলত বার্ষিক পরীক্ষার ভালো মতো প্রিপারেশন নিতে পারবো। চলো দেখে আসি যে বার্ষিক পরীক্ষার 100 নম্বর কিভাবে বন্টন করা হয়েছে। তো দেখো অ্যাসেসমেন্ট ফরম্যাটে বলা হচ্ছে যেটি, সেটা হচ্ছে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট 30% নাম্বার থাকবে, সামেটিভ অ্যাসেসমেন্টে 70% নাম্বার থাকবে। অর্থাৎ সামেটিভ মানে হচ্ছে মূল্যায়ন করা হবে তোমাদের, সামষ্টিক মূল্যায়ন যেটাকে আমরা বলি, সেইখানে তোমাদের 70% মার্ক দেওয়া হবে এবং কন্টিনিউয়াস বা ধারাবাহিক যে মূল্যায়নটা ছিল সেইটার মধ্যে হচ্ছে তোমাদের 30% মার্ক দেওয়া হবে। তো কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের মধ্যে কি কি থাকছে সেটা হচ্ছে যে তোমাদের দলগত কাজ থাকবে, তোমাদের বিভিন্ন ধরনের গ্রুপ ওয়ার্ক থাকবে এবং টিচার্সরা যে সমস্ত কাজ মূলত ক্লাসে করিয়ে থাকে তো সেই সমস্ত কাজগুলোকে বলা হয় কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট। অপরদিকে সামেটিভ অ্যাসেসমেন্ট বলতে তোমাদের এখানে মূলত রিটেন অংশটা থাকছে এবং এই 70% মার্ক আমরা কিভাবে ক্যারি করতে পারি চলো সেটি বিস্তারিত জেনে নিই। দেখো এইটি মূলত হচ্ছে তোমাদের কন্টিনিউয়াস অ্যাসেসমেন্টের উপরে, তোমরা একটি স্ক্রিনশট দিয়ে একটি দেখে নিও, আমি আর বিস্তারিত আলোচনা করলাম না, কারণ এটির মধ্যে আমি বলে ফেলছি যে এটি হচ্ছে তোমাদের দলগত কাজ, গ্রুপ ওয়ার্ক, সেইগুলোর উপর ডিপেন্ড করে এখানে 30% মার্ক দেওয়া হবে। তো সামেটিভ অ্যাসেসমেন্টের মধ্যে যেটি থাকছে সেটা হচ্ছে task type and marks distribution, অর্থাৎ তোমাদের যে এই যে 70% মার্ক থাকবে তো সেখানে কি কি থাকছে, রিডিং, অর্থাৎ এখানে আমাদের একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং সেই প্যাসেজের মার্ক থাকবে 20 মার্কস। তো এই 20 মার্কসের মধ্যে কি কি থাকছে সেটা হচ্ছে এমসিকিউ, অর্থাৎ 5টি নৈর্ব্যক্তিক থাকবে, তো যেটা মার্ক থাকবে 5 নম্বর। শর্ট আনসারিং কোয়েশ্চেন্স যেটা 5টি থাকবে এবং মার্ক থাকবে 10। ট্রু অর ফলস থাকছে যেটির মার্ক থাকবে 5 নম্বর।
ম্যাচিং অর্থাৎ তোমাদের কলাম দেওয়া থাকতে পারে, তো সেটির মার্ক থাকবে মূলত 5 এবং যেখানে 5টি প্রশ্ন দেওয়া থাকবে। এরপরে দেখো অ্যাপ্রিসিয়েটিং লিটারারি টেক্সট পয়েমস, অর্থাৎ তোমাদের একটি কবিতা দেওয়া থাকবে এবং সেই কবিতার মার্ক থাকছে 20 নম্বর। তো কবিতার সামারি লিখতে হবে, যেটি হচ্ছে একটি লিখতে হবে এবং সেটির মার্ক হচ্ছে 5। Identifying metaphors in a given poem, একটি পয়েমের মেটাফোর সম্পর্কে তোমাদেরকে লিখতে হবে। ইউজিং কোহেসিভ ডিভাইস, অর্থাৎ কোহেসিভ ডিভাইসের ব্যবহারগুলো আমাদের লিখতে হবে, 5টির জন্য 10 নম্বর। রাইট ফর্ম অফ ভার্ব, ভার্বের সঠিক ব্যবহার 10টি থাকবে এবং সেখানে 10 নম্বর দেওয়া হবে। ইউজিং নন ফাইনাইটস, অর্থাৎ জেরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের ব্যবহার থাকছে, যেখানে মূলত 5টি দেওয়া থাকবে এবং তাতে 5 নম্বর দেওয়া থাকছে। ইউজিং টাইম অ্যাডভার্বিয়াল, আমরা যে সমস্ত টেন্সে অ্যাডভার্বিয়াল শিখেছিলাম তো সেই সমস্ত অ্যাডভার্বিয়াল গুলো মূলত আমাদের এখানে দেওয়া থাকছে এবং তার নম্বর থাকবে 5 এবং মোট 5টি দেওয়া থাকবে। অপরদিকে দেখো রাইটিং থাকছে তোমাদের 30 নম্বর। তো রাইটিং মার্কের মধ্যে যেটি থাকবে সেটি হচ্ছে সিভি দেওয়া থাকবে একটি এবং একটি লিখতে হবে যেটির মার্ক থাকবে 10। রাইটিং প্যারাগ্রাফ থাকবে একটি এবং সেটির মার্ক থাকবে 10। রাইটিং ফর্মাল লেটার বা চিঠি যেটির মার্ক থাকবে 10। সো ভিউয়ার্স, এবার চলো আমরা এই যে এটি সম্পর্কে একটি স্যাম্পল কোশ্চেন দেখে আসি। এই হচ্ছে তোমাদের sample question, the wise merchant and the golden grain. তো এই গল্পটি সম্পর্কে তোমরা যদি পড়তে চাও বা জানতে চাও তাহলে আমার আই বাটনের লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা চাইলে সেখান থেকে ভিডিওটি দেখে আসতে পারো। সেখান থেকে তোমাদের 5টি এমসিকিউ দেওয়া থাকবে যার মার্ক থাকবে 5 নম্বর। তো এই হচ্ছে তোমাদের এমসিকিউ। এরপরে ওই প্যাসেজের আলোকে তোমাদের 5টি প্রশ্ন দেওয়া থাকবে এবং যার নম্বর হচ্ছে 10। এরপরে তোমাদের অন্য আরেকটি টেক্সট দেওয়া থাকবে এবং সেই টেক্সট থেকে আমাদের এই যে নিচে ট্রু ফলস গুলো প্রশ্ন উত্তর করতে হবে। তো এরপরে হচ্ছে আমাদের কলাম দেওয়া থাকবে, যেটা আমি ইতিমধ্যে বলে ফেলেছি, কলাম এ কলাম বি আমাদের মিলকরণ করতে হবে এবং যার মার্ক থাকবে 5 নম্বর। এরপরে দেখো আমাদের যেটি থাকছে সেটি হচ্ছে রাইটিং অর সামারি, অর্থাৎ তুমি যে টেক্সটটি পড়লা 2 নম্বরে, তো সেটার উপরে আমাদের একটি সামারি বা সারাংশ লিখতে হবে। এরপরে দেখো আমাদের 3 নম্বর যেটি থাকছে সেটি হচ্ছে একটি কবিতা দেওয়া থাকবে এবং কবিতার সামারি লিখতে হবে এবং কবিতার থেকে আমাদের লাইন অফ the poem, কবিতার লাইন লিখতে হবে, কম্পেয়ারিং পার্সন বা থিং বা বিষয়বস্তুর নাম লিখতে হবে, মেটাফোর বা কম্পেয়ার টু অর্থাৎ রূপক বা কার সাথে কি তুলনা করা হয়েছে সেই বিষয়টি এখানে লিখতে হবে, reason to use the metaphors এবং এই রূপকগুলো বা মেটাফোরগুলো ব্যবহারের কারণ ঘরে লিখতে হবে। তো এটি মূলত স্যাম্পল কোশ্চেন। চলো গ্রামার অংশটা দেখি। তো এই হচ্ছে গ্রামার অংশ। তোমাদের এখানে মূলত 5টি কোহেসিভ ডিভাইস ব্যবহার করতে হবে। তো আমরা কোহেসিভ ডিভাইসের ব্যবহার ইতিমধ্যে শিখে ফেলেছি। এই হচ্ছে কোহেসিভ ডিভাইসের একটি চার্ট। এইখানে তোমাদের কোহেসিভ ডিভাইসগুলোর নাম লিখতে হবে এবং এইখানে কোহেসিভ ডিভাইসগুলোর ব্যবহার বা উদ্দেশ্য লিখতে হবে। এরপরে 5 নম্বর যেটি থাকছে সেটি হচ্ছে তোমাদের রাইট ফর্ম ভার্বের একটি বিষয়, যেখানে ব্র্যাকেটের মধ্যে একটি করে ভার্ব দেওয়া থাকবে। তো সেই ভার্বটির সঠিক ফর্ম বা সঠিক রূপটি হচ্ছে আমাদের ব্যবহার করতে হবে। তো তোমরা যদি টেন্স সম্পর্কে একটি পরিপূর্ণ ক্লাস করতে চাও তাহলে আমি আই বাটনের লিঙ্কটি দিয়ে দেবো, সেখান থেকে সিরিয়াল বাই সিরিয়াল তোমরা ক্লাসটি করে আসতে পারো। এরপরে তোমাদের যেটি থাকবে সেটি হচ্ছে নন ফাইনাইট ভার্বের ব্যবহার, অর্থাৎ জিরান্ড, পার্টিসিপল এবং ইনফিনিটিভের ব্যবহার। এরপর আমাদের যেটি থাকবে সেটি হচ্ছে 7 নম্বরে অ্যাডভার্বিয়াল ফ্রেজের ব্যবহার করতে হবে। এরপরে আমাদের রাইটিং পার্ট যেটি থাকছে সেটি হচ্ছে আমাদের প্রথমে একটি সিভি লিখতে হবে। এই হচ্ছে সিভির কিছু ক্যারেক্টারিস্টিক, সেটি তোমরা চাইলে এটি পড়ে নিতে পারো। এবং এই হচ্ছে লেটারের কিছু কারণ, এই the cause and effects of early marriage in Bangladesh. তো বাংলাদেশের বাল্য বিবাহের কারণগুলো মূলত আমাদের এখানে লিখতে বলা হচ্ছে। তো এটি মূলত হচ্ছে স্যাম্পল কোশ্চেন। তো এরকম বা এই কোয়ালিটির প্রশ্ন হচ্ছে তোমাদের ফাইনাল পরীক্ষায় থাকবে। এরপর আমাদের যেটি থাকবে সেটি হচ্ছে মূলত আমাদের একটি লেটার লিখতে হবে এবং সেটা হচ্ছে মূলত একটি ফর্মাল লেটার। তো ফর্মাল লেটার কিভাবে লিখতে হয় সেটি আমরা মূলত জানি, তারপর তোমাদের যদি প্রয়োজন হয় কমেন্ট সেকশনে সেটি জানাতে পারো, আমি ফর্মাল লেটার নিয়ে একটি ভিডিও বানানোর চেষ্টা করব। এই হচ্ছে মূলত আমাদের স্যাম্পল কোশ্চেন্স। আশা করি এই ভিডিওটি দেখে তোমরা অনেক বেশি উপকৃত হবে। তোমাদের ক্লাস রিলেটেড যদি কোনো ভিডিওর প্রয়োজন হয় তাহলে সেটি অবশ্যই কমেন্টে জানাবে, আমি চেষ্টা করব সেই রিলেটেড ভিডিও নিয়ে আসার জন্য। তো ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম ওয়া।